সংখ্যা কম। স্কুলে দেখা যায় অনেক ছাত্র, তার মধ্যে যারা ফার্স্ট বয় ছাত্র হয় এদের সংখ্যা অতি নগণ্য হয়। জি ভাই, এই জন্য আল্লাহ পাকের রাসূল মুসলিমদের ডেফিনিশন একটা হাদিসে দিয়েছেন, বুখারী শরীফের ভিতরে হাদিসটা এসেছে। আল্লাহ রাসূল বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিমের ডেফিনিশন সংজ্ঞা, মুসলিম কাকে বলে, মুসলিমদের পরিচয় কি, মুসলিম কিভাবে বোঝা যাবে যে সে মুসলিম। জি ভাই, আল্লাহ রাসূল বলছেন আল মুসলিম ও মুসলমান তো সেই মান সালিমাল মুসলিমুনা, যার থেকে অন্য মুসলমান সহি সালামতে নিরাপদে থাকে, মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার জবান থেকে, তার হাত থেকে। তার মানে বোঝা যায় যে আপনার হাত দ্বারা, আপনার পা দ্বারা, আপনার জিহ্বা দ্বারা, আপনার ব্যবহার, কৃষ্টি, কালচার, ক্যারেক্টার, সভ্যতা, এ আপনার ব্যবহার, উঠা বসার মাধ্যমে, আপনার ব্যবহার দ্বারা, আপনার কথাবার্তা দ্বারা অন্য মুসলমান বা অন্য কোনো মানুষ যদি নিরাপদে না থাকে, তাহলে জানতে হবে আপনার মুসলিম হওয়াতে খুঁত রয়েছে, প্রকৃত আপনি কিন্তু মুসলিম হতে পারেননি। একথা আল্লাহ রাসূল বলছেন যে মুসলমান তো সেই যার হাত থেকে অন্য মুসলমান, যার হাত থেকে, জবান থেকে অন্য মুসলমান দূরে থাকবে। ভাইরা আমার আসেন, এবারে আমরা কোরআনে যাব যে মুসলিম হতে গেলে, মুমিন হতে গেলে, প্রকৃত মানের মুমিন হতে গেলে কয়খানা গুণ লাগবে। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন সূরাতুল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 177। প্রকৃত মুসলিম মুমিন মুত্তাকি হতে গেলে 17খানা বৈশিষ্ট্য লাগবে। তার ভিতরে কয়খানা লাগবে ভাই? 17খানা বৈশিষ্ট্য লাগবে। আল্লাহ বলছেন লাইসাল বিররা তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবীন। শুধু পূর্বে আর পশ্চিমে মাথা ঝুঁকার নাম, পূর্বে আর পশ্চিমে নামাজ পড়ার নাম শুধু ঈমানদারি নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন লাইসাল বিররা তুওয়াল্লু উজুহাকুম, ওর ভিতরে নেকি নাই যে আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, পূর্বে আর পশ্চিমে তোমরা যে মাথা ঝুঁকাও, শুধু এর ভিতরেই নেকি রয়েছে, ধারণা ভুল। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়্যিন। জি, শুধু পূর্বে আর পশ্চিমে নামাজ পড়লেই যে নেকি হবে, বিষয়টা এমন নয়। শুধু নামাজ রোজা রাখার নামই মুমিন মুসলমান নয়। মুমিন মুসলমান হতে গেলে নামাজ রোজার সাথে আরো আনুষঙ্গিক অনেক কাজ রয়েছে, ইবাদত রয়েছে, সেগুলোকে করতে হবে। উদাহরণ দেয় একটা, তাহলে বুঝতে পারবেন। এক মালিক বাগানে তার বাড়িতে একটা রাখালকে রেখেছে, বুঝলেন তো? ওকে বলছে, তোমার মাসে 30,000 টাকা বেতন, পাঁচখানা কাজ করতে হবে। কয়খানা কাজ? পাঁচখানা। তো কি কি কাজ মালিক একটা লিস্টে লিখে দিয়েছে। বাগানটা পরিচর্যা করতে হবে, বাগানে ঠিক মতো গাছগুলো দেখাশোনা করতে হবে। আমার একটা ছেলে আছে, ছোট্ট ছেলে, তাকে সময় মতো স্কুলে নিয়ে যেতে হবে, আসতে হবে। বাড়িতে রান্নার কাজ করতে হবে, বাড়িটা পরিষ্কার রাখতে হবে, আমাদের জামা কাপড় এগুলো পরিষ্কার করতে হবে। এইভাবে পাঁচখানা লিস্ট দিয়েছে।